গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ তেষট্টিতম পর্ব। মাহেশ তবু ভরিল না চিত্ত। দীর্ঘদিন ভাগীরথীর দুই তীরে তীর্থ পরিক্রমা করে রূপেন্দ্রনাথ ফিরে চললেন মাহেশে। অনেক অনেক কিছু দেখলেন। বর্ধিষ্ণু গণ্ডগ্রাম, আলীবর্দীর শাসনে ব্যবসা বাণিজ্য চলেছে নির্বিঘ্নে। তাঁতিরা তাঁত চালায়, কুম্ভকারেরা চাকা ঘোড়ায়, রেশম শিল্পীরা কাপড় বোনে, চাষিরা মাঠে মাঠে ফলায় সোনার ফসল। গ্রাম জীবনের মধ্যমণি ব্রাহ্মণ, সমাজ মহামহোপাধ্যায়রা ন্যায়ের ভাষ্য নিয়ে চুল চেরা বিচার করেন। পাঠশালা, টোল, চতুষ্পাঠী, কিন্তু যে পরশ পাথর খুঁজছেন তার দেখা পেলেন না। কোনো পাঠশালায় নজরে পড়ল না বেনি দোলানো ডাগর চোখো কোনো বালিকা অথবা কিশোরী। ওদের অক্ষর পরিচয় হওয়া মানা, খাগের কলম স্পর্শ করাই নিষেধ, এমনকি কোনো বাদ্যযন্ত্র বাজানোতেও আপত্তি। সেসব নিষিদ্ধ কাজ তো শুধু বারবনিতাদের জন্যে। ভদ্রঘরের মেয়ে গান গাইবে কি, পুঁথির পাতা উল্টাবে কি? বড়জোর মুখে মুখে শিখতে পারে কিছু শুভঙ্করী রারজা, কড়াকিয়া, গন্ডাকিয়া নামতা। জল অচল অচ্যুতেরা বাস করে অন্তেবাসীর মতো ভদ্রপল্লীর বাহিরে। তারাও গঙ্গা স্নান করে, তবে বামুন ঘাটে নয়, পথে ঘাটে সতর্ক হয়ে চলে যেন তাদের ছায়াপাত না ঘটে বামুন গায়ে। সে নিরন্ধ্র অন্ধকারে রাজারাম, বিদ্যাসাগর বা মদনমোহন তর্কালঙ্কারের আভাস মাত্র নাই। প্রায় তিনশো বছর আগে যে বিদ্রোহী গৌড়মণ্ডলকে ভাসিয়ে দিয়েছিলেন প্রেমের বন্যায়, তার প্রভাবও লুপ্ত হতে বসেছে। বৈষ্ণব সম্প্রদায় সমৃদ্ধি লাভ করেছে সন্দেহ নেই। শাক্ত গৌড়রাজ্যের পরিমণ্ডলে সে ধর্ম এতদিনে সুপ্রতিষ্ঠিত, কিন্তু তা আচার সর্বস্ব। মূল তত্ত্ব থেকে তারা সরে গেছে। তারা মাথা কামায়, তিলক সেবা করে, খঞ্জনি বাজিয়ে মাধুকরী করে ফেরে, আর কিশোরী ভজনের তাল খোঁজে। চৈতন্যদেবের যে ঋজু ধর্মমত, আচণ্ডালকে কোলে টেনে নিয়ে হরিনাম বিতরণ করা, তা থেকে ওরা সরে গেছে। কূপমণ্ডূক ব্রাহ্মণ্য সমাজের টুলো পণ্ডিতদের বিধানে অথবা প্রতিপত্তিশালীদের ষড়যন্ত্রে যাদের জাত গেছে, তারাই হয়েছে বোষ্টম। ঠিক যেভাবে প্রাক শঙ্করাচার্য যুগে জাত খুইয়ে দিশেহারা মানুষগুলো ঝুঁকেছিল বৌদ্ধ ধর্মের দিকে, নাথ সম্প্রদায়ের আশ্রয়।
মুষ্টিমেয় কিছু সাত্ত্বিক বৈষ্ণব প্রভু নিত্যানন্দের প্রভাবে নবদ্বীপ, শান্তিপুর, ত্রিবেণী, তেঘরা, ভাটপাড়ায় আর বৃন্দাবনের ষড়গোস্বামীর প্রভাবে তাদের উত্তর সাধকেরা গাঙ্গেয় উপত্যকায় আজও সেই প্রেমের ঠাকুরের পবিত্র দীপশিখাটি জ্বালিয়ে রেখেছেন। কিন্তু তাদের প্রভাব ক্ষেত্র সীমিত, আখড়ার চৌহদ্দিতে, আশ্রমের সীমান্তে অথবা নিজ নিজ ভদ্রাসনে। রূপেন্দ্র অনেক কিছু দেখলেন, বর্তমানের স্বরূপ, অতীতের উত্তরাধিকার, কিন্তু যা খুঁজছেন তার কোনো ইঙ্গিত নেই। এই গাঙ্গেয় উপত্যকায় তিনি এখনো এসে পৌঁছাননি, সেই যার আগমনের প্রতীক্ষা করছেন। পরিত্রাণায় সাধু নাম বিনাশায় চ দুষ্কৃতাম। এতদিনে মনে পড়ে যাচ্ছে অতীত জীবনের কথা, দেশ ঘরের কথা, ফেলে আসা পথপ্রান্তের নানান স্মৃতি। দেশ ছাড়ার পর গঙ্গা, কাতু অথবা যোগুপিসির কোনো খবর পাননি। মৃন্ময়ী হিসাব মতো এতদিনে তার সেই পরীক্ষা শেষ হয়েছে। কি হয়েছে তার? পুত্রবতী হতে পেরেছে কি? পরিচিত মানুষ বলতে একটি মাত্র লোকের সঙ্গে ঘটনাচক্রে সাক্ষাৎ হয়েছিল একদিন গঙ্গার পাড়ানি ঘাটে, নবা বায়েন। দূর থেকে ওকে দেখতে পেয়েই উৎফুল্ল হয়ে উঠেছিল, ছুটে এগিয়ে এসেছিল কাছে। ঘাট থেকে ঢাকটা নামিয়ে ঘাটের পাষাণ রানায় রেখে সাষ্টাঙ্গে প্রণাম করে স্পর্শ বাঁচিয়ে। হঠাৎ গায়ের মানুষকে দেখে রূপেন্দ্রও আনন্দে ওকে বুকে টেনে নেন। নবা লজ্জিত হয়ে বলে, ছুঁয়ে ফেললেন ঠাকুর? ধুর বোকা, এ যে মা গঙ্গার ঘাট, এখানে কি ছোঁয়াছুঁয়ি হয়? এক অঞ্জলি গঙ্গা মাথায় ছিটিয়ে দিলেই তো সব শুদ্ধি। তারপর তুই কোথায় যাচ্ছিস? নবা জানায় সে ঢাক নিয়ে শহর কলকাতার দিকে চলেছে, কর্মসংস্থান মানসে। শুনেছে অনেক অনেক ধনাঢ্য ব্যক্তি নতুন নতুন মন্দির প্রতিষ্ঠা করছেন। বাঁধা মাহিনার ঢাকি কি কারো প্রয়োজন নেই? কেন যে সে গ্রাম ত্যাগ করে কর্মসংস্থানে এভাবে বার হয়ে এসেছে সেটা স্বীকার করল না। এমনকি রূপেন্দ্র যখন জানতে চাইলেন ওর ভাই হয়েছে না বোন, তখনও মুখটা ঘুরিয়ে নিয়ে বললে, জাননে ঠাকুরমশাই, গায়ের খবর মোড়ে শুধোবেননি। কি একটা বেদনার ভারে সে দেশত্যাগী, স্বীকার করতে পারছে না। রূপেন্দ্র পীড়াপিড়ি করেননি। ওরা তো সব দূরগ্রামের মানুষ, হাতের কাছে রাধা বৈষ্ণবীর কি শেষ গতি হলো সে খবরটাও জানতে পারেননি। পরদিন ফরাসডাঙ্গার সেই যাত্রী আবাসে সংবাদ নিতে গিয়ে চৌকিদারের কাছে খবর পান তারা চলে গেছে, একত্রে অথবা পৃথক পৃথক তাও জানে না চৌকিদার। কোনো গির্জায় কি যুগলে গিয়ে সমস্যার সমাধান খুঁজেছিল, নাকি ভাঙা পাত্রের দুটি অংশ জোর বাঁধেনি, জানেন না। মঞ্জুকে রাধা বৈষ্ণবীর অন্তিম সংবাদটা আর জানাননি, সেই মা ব্রুয়াত সূত্র অনুসারে।
সূর্য এখন বৃষ রাশিতে, দেশভ্রমণের উপযুক্ত সময় এটা নয়। নির্মেঘ আকাশে অনলবর্ষী দাবদাহ, সমস্ত প্রকৃতির ঊর্ধ্বশ্বাসে প্রহর গণে। কোন শুভ মুহূর্তে নৈঋত কোণ থেকে ধেয়ে আসবে পুষ্কর মেঘের কাল বৈশাখী আশীর্বাদ। ক্লান্ত ঘুঘুর ঘুম জড়ানো কুজন, মাঝে মাঝে ফটিক জলের আরতি। রূপেন্দ্র মাহেশে ফিরে এসে কদিন বিশ্রাম নিলেন। মঞ্জুর এখন অন্য এক রূপ, আসন্ন মাতৃত্বের অপর্যাপ্ত পুষ্পস্তবকাবনম্রা, যেন পুষ্পমঞ্জরির ভারে নুয়ে পড়া পল্লব শাখা। গতি হয়েছে শ্লথ, মুখাবয়বে একটা দীপ্তি। রূপেন্দ্র ওকে বিস্তারিত বর্ণনা দেন, এ কয়দিন কি দেখেছেন, দে গাঁর রাজার সেই করুণ কাহিনী, যুগল পাড়াবতের, রামপ্রসাদের কর্মচ্যুতির বিবরণ, জগদীশ পণ্ডিতের অসাধ্য সাধন, দারুময় ব্রহ্মকে পুরুষোত্তম ক্ষেত্র থেকে গৌরমণ্ডলে বহন করে নিয়ে আসা। করলগ্ন কপোলে মঞ্জু নিশ্চুপ শুনে যায়। রূপেন্দ্র বলেন, অনেক দিন দেশের খবর পাইনি, তোমার তো এখনো মাস দুই তিন বাকি, একবার চট করে সোয়াই ঘুরে আসবো। মঞ্জু বললে, তা যদি বলো তাহলে বলবো অনেক আগেই তোমার যাওয়া উচিত ছিল, যখন মিনুদি তোমার পথ চেয়েছিল। রূপেন্দ্র লজ্জা পান। বস্তুত মঞ্জুর এই আসন্ন মাতৃত্বের মূর্তিটাতেই তিনি কিছু বিচলিত হয়ে পড়েছিলেন। হঠাৎ মনে পড়ে গিয়েছিল সেই নিভৃত সন্ধ্যাটির কথা। প্রায় অন্ধকার নির্জন কক্ষ, ওরা শুধু দুজনে মুখোমুখি দাঁড়িয়ে। দুর্গাখুড়ো এগিয়ে গেছেন পালকি বেয়ারাদের সন্ধানে। অনবগুণ্ঠিতা মিনু খুড়িমা অস্ফুটে সেদিন বলেছিল, সোনাদা, শেষ সময়ে আমি যদি তোমার পায়ের ধুলো নিতে হাত বাড়াই তুমি পিছিয়ে যেও না যেন। রূপেন্দ্র সলজ্জে বলেন, আমি কি শুধু মিনু খুড়িমার জন্যেই ব্যস্ত হয়েছি? হলেও লজ্জা পাওয়ার কিছু নেই, সে বেচারি তোমার ভরসাতেই ছিল তো। মানে? মঞ্জু চোখে চোখে তাকায়, বলে, দেখো আমি লেখাপড়া শিখিনি, মুখ্যু, কিন্তু তা বলে এটুকুও কি বুঝবো না? কোনটুকু? মিনুদি তোমাকে কি চোখে দেখে? কেন শোভারানী আমাদের সেই ফুলশয্যার রাত্রে অমনভাবে বিঁধেছিল মিনুদিকে, আর কেনই বা সে ম্লান হয়ে গেছিল? রূপেন্দ্র অনেকক্ষণ জবাব দিলেন না। তারপর কথা ঘোরাতে বলেন, জানো সেদিন নবাবায়নের সঙ্গে হঠাৎ গঙ্গার ঘাটে দেখা হয়ে গেল। মঞ্জু জানতে চায় নবাবায়ন লোকটা কে। রূপেন্দ্র বিস্তারিত সব কথা জানালেন, যমুনার সেই সতী হতে যাওয়ার কাহিনী। মঞ্জু সে কথা ভাষা ভাষা জানত, আজ বিস্তারিত জানল।
দুজনে অনেক আলোচনা করেও স্থির করে উঠতে পারলেন না কেন নবাবাইন গাঁ ছেড়ে বার হয়ে পড়েছে কর্মসংস্থানের উদ্দেশ্যে। শেষে মঞ্জু বলে, আমার সঙ্গেও একজন চেনা লোকের হঠাৎ দেখা হয়ে গেল দিন পনেরো আগে। ওরা যুগলে এসেছিল তোমার খোঁজে। ওরা মানে কাদের কথা বলছো? রাধাদি আর রাম রহিম। রহিমও এসেছিল? রহিম নয় গো, রাম রহিম দরবেশ। বিচিত্র সংবাদ। রহিম অথবা রাধা প্রভু যিশু বা মেরিমাতার শরণ নিতে যায়নি। ব্রাহ্মণ্য ধর্ম অনুদার, কূপমণ্ডূকদের নির্দেশে চলে, তবু ব্রাহ্মণ্য ধর্ম উদার, সর্বংসহা। যুগে যুগে ওই কূপমণ্ডূকদের সব ষড়যন্ত্র ব্যর্থ করেছেন সাধকবৃন্দ। সব সমস্যার সমাধান খুঁজে পাবে এই ভারতে। রাম রহিম তার সঙ্গিনীর হাত ধরে রূপেন্দ্রনাথের সঙ্গে দেখা করতে এসেছিল, জানাতে এসেছিল তার কৃতজ্ঞতা। তার পরিধানে তাপ্পি দেওয়া আলখাল্লা, হাতে একতারা, চূড়ো করে বাঁধা তার বাবরি চুল, পাঁজর ঘেঁষে ওর সাধন সঙ্গিনী রাধা। ওরা কবিরপন্থী, জাতপাত মানে না, সত্য সুন্দরের দিশারি। গুরু রামানন্দের দ্বাদশ শিষ্যের মধ্যে কবির সর্ববিখ্যাত। তিনি হিন্দু শাস্ত্রের গোঁড়ামি আর মোল্লাদের ধর্মান্ধতাকে তুল্যভাবে তিরস্কার করেন। সম্ভবত জন্মসূত্রে তিনি ছিলেন জোলা। তার দোহা প্রথম হি রূপ জোলাহা কিন্থা, চারি বরণ মহি কানুন চিন্থা, রামানন্দ গুরু দীক্ষা দেহু, গুরু পূজা কছু হাম সো লেহু। মহাত্মা কবির যে ধর্মমত প্রচার করেন তা না হিন্দুর না মুসলমানের, তা মিলিত হিন্দু মুসলমানের। জাতপাতের বিভেদ তিনি মানেননি। অথচ তাঁর দেহাবসানের পর বিবাদ দেখা দিল দুই সম্প্রদায়ের, কিভাবে তাঁর মরদেহের সৎকার হবে। অলৌকিকভাবে সে লৌকিক বিবাদের মীমাংসা হয়ে যায়। তার মৃতদেহ রূপান্তরিত হয়ে যায় এক মুঠি পদ্মফুলে। সে ফুলের অর্ধাংশ নিয়ে কাশী নরেশ বীরসিংহ মণিকর্ণিকার ঘাটে দাহ করেন, বাকি অর্ধেক গোরক্ষপুরে সমাধিস্থ করেন মুসলমান নেতা বিজলি খান। কবির বলছিলেন, জাতি পাতি কুল কাপড়া জেহু শোভা দিন চারি, কহে কবির সুনহ রামানন্দ যেউ রহে কুমারী। জাতি হামারি বাণী কুল কর্তা উর্বাহি, কুটুম্ব হামারে সন্থায় কই মূর্খ সমঝল নাহি। তা বটে, বেদ বেদান্ত গুলে খেয়েছেন রূপেন্দ্রনাথ, তবু সন্ধান দিতে পারেননি। ওই রাম রহিম আর রাধাকে বলেছিলেন, হিন্দু মুসলমান ধর্মে ওদের আশ্রয় হতে পারে না।
বিদেশি ধর্মের দ্বারস্থ না হলে ওদের সমস্যার সমাধান নাই। অথচ ওই অর্ধশিক্ষিত রাম রহিম আর তার সঙ্গিনী সহজ সমাধান খুঁজে পেয়েছে এই মহাভারতের ধর্মে। সন্ত কবির ওদের দিশারি। রাম রহিম নাকি মঞ্জুকে বলেছিল, কই গো বৌঠান, আমার গুরু মুর্শেদ কই, তারে ডেকে দিন, সেলাম পেন্নাম দুটোই তো করতে হবে। মঞ্জু হেসে বলেছিল, তিনি তীর্থ দর্শনে গেছেন। রাম রহিম দরবেশ বলেছিল, সে কি, গুরু মুর্শেদ মন্দির মসজিদে গেছেন মালা টপকাতে? শুনুন বৌঠান, মন কা ফেরত জনম গয়ো গয়ো ন মন কা ফের, কর কা মন কা ছোড় কর মন কা মন কা ফের। রূপেন্দ্রনাথ অনেকক্ষণ স্থির হয়ে কি যেন ভাবতে থাকেন। তারপর মনস্থির করে বলেন, আজ তোমাকে একটা কথা বলবো মঞ্জু। ভেবেছিলাম এ কথা কোনোদিনই জানাবো না, কিন্তু মনে হচ্ছে তা গোপন করে যাওয়া অন্যায় হবে। তুমিও এতদিন বিস্তারিত জানতে চাওনি। আমি ওই রাধা বষ্টমী আর রাম রহিমের কথাটা বলতে চাইছি। ভারী মিষ্টি করে হাসল মঞ্জু, বললে, থাক, তোমাকে বলতে হবে না, আমি তা জানি। আর এ কথাও জানি কেন সংকোচে সে কথা এতদিনে আমার কাছে বলনি। রূপেন্দ্রনাথ অবাক হয়ে যান, বলেন, কে বলেছে? রাধা? শুধু রাধাদি বলবে কেন, আমি নিজের চোখেই তো দেখেছি। বিস্তারিত জানায়। সেই প্রথম দর্শনেই রাধা এসে যখন আচমকা রূপেন্দ্রনাথের হাত চেপে ধরে, তখনই বুঝতে পেরেছিল মঞ্জু, মেয়েরা এ বিষয়ে ভুল করে না। তারপর সেই হাটতলার চণ্ডীমণ্ডপে শেষ রাত্রে যখন রাধা শয্যা ত্যাগ করে ঘনিয়ে এসেছিল রূপেন্দ্রের কাছে, তখনও সে সব কিছু দেখেছে, শুনেছে, সাড়া দেয়নি। তারপরেও নানান ছোট ছোট ঘটনা। রাধা ওকে বাকিটা জানিয়ে গেছে, অকুণ্ঠ স্বীকৃতি, কোনো সংকোচ করেনি। এমনকি ফরাসডাঙ্গার নাকা দরওয়াজা অতিক্রম করার পর নির্জন সাঁকোর ধারে ওদের ঘনিষ্ঠ প্রেম বিনিময়, রাধা অসংকোচে জানিয়েছিল সে আত্মসংবরণ করতে পারেনি, রূপেন্দ্রনাথকে সবলে আকর্ষণ করে মুখচুম্বন করেছিল। তারপর ওদের ফরাসডাঙ্গার অতিথিশালায় আশ্রয় লাভ, কিভাবে রূপেন্দ্র তাকে তুলে দিয়েছিলেন রাম রহিমের হাতে, নিঃশব্দে সরে গিয়েছিলেন অন্তরালে। রূপেন্দ্রনাথ রীতিমতো অবাক হয়ে বলেন, আশ্চর্য, তুমি সব জানো, কই আমাকে তো কিছু বলনি? মঞ্জু হাসি লুকিয়ে বলে, তুমিও তো আমাকে কিছু বলনি। আমার গোপন করার একটা অর্থ হয়, বলতে পারো সংকোচ, অথবা তোমাকে দাগা দিতে চাইনি বলে। কিন্তু তোমার ঈর্ষা হলো না কেন? তুমি আমার কৈফিয়ত চাইলে না কেন? ঈর্ষা হবে কেন? গৌর তো ইচ্ছা করলে আমাদের ভাগ্যটা বদলে দিতেও পারতেন, তা তিনি দেননি। এতে কি ঈর্ষা হওয়ার কথা? এ তো আমার সৌভাগ্য। ভাগ্য বদলানো মানে?
রাধাদির মূর্ছা রোগ হতে পারত, তাকেই গোগাড়ি করে সেই মহান্ত তোমার কাছে পাঠাতে পারতেন। আমি আমি হয়তো সেক্ষেত্রে। রূপেন্দ্রনাথ ওকে বুকে টেনে নিয়ে বলেন, তোমার আজ অন্য এক রূপ দেখলাম মঞ্জু, এ তুমি আমার অচেনা ছিলে এতদিন। মঞ্জু আবেশে ওকে জড়িয়ে ধরে। রূপেন্দ্র বলেন, তুমি আমাকে সন্তান দিয়েছ, তোমার একটা পুরস্কার পাওনা। বলো কি নিয়ে আসবো তোমার জন্যে এবার তীর্থ করে ফেরার সময়? ভারী সুন্দর জবাব দিল মঞ্জু। বললে, তুমি না প্রথম দিনেই বলেছিলে স্বামী আর স্ত্রীর সমান অধিকার, তাহলে ও কথা বলছো কেন? আত্মদীপ আসছে, কিন্তু কে কাকে উপহার দিল তার তো হিসাব হয়নি আজও। তা বটে। তবু রূপেন্দ্রনাথ বলেন, তা হোক, তুমি আজ যে উদার মনের পরিচয় দিলে সেটাকে পুরস্কৃত করা আমার কর্তব্য। মঞ্জু বললে, তাহলে আমি যা চাইব তা দেবে? দেব, যদি আমার সাধ্যের মধ্যে হয়। বলো। আমার বড় সাধ ওই বড়মার মতো তোমার সঙ্গে কথাবার্তা বলার। তুমি আমাকে লেখাপড়া শেখাবে লুকিয়ে লুকিয়ে। রূপেন্দ্র শয্যা প্রান্তে উঠে বসেন। এমন একটি গোপন বাসনা যে মঞ্জুর অন্তরে লুকিয়ে আছে তা আন্দাজ করতে পারেননি। অবাক হয়ে বলেন, তোমার ভয় হয় না? লোকে বলে লেখাপড়া শিখলে। মঞ্জু তার হাতটা বাড়িয়ে চাপা দেয় ওর মুখ, বলে, ও কথা বলো না, বড় মা তো প্রমাণ করে দিয়েছেন সেটা ভুল, তুমিও তো তাই বলে থাকো। তা বলি, কিন্তু বড় মাকে জ্যাঠামশায়ের সঙ্গে কখনো তত্ত্ব কথা বলতে শুনেছ? না, শুনিনি। কিন্তু রাধাদি তোমার সঙ্গে কি ভাষায় কথা বলতো তা তো শুনেছি। আমি গান গাইতে পারি না, কেউ শেখায়নি, কিন্তু। বুঝেছি, তাই হবে মঞ্জু, শেখাবো তোমাকে, বাংলা পড়তে লিখতে শেখাবো, সংস্কৃতও শিখবে। কিন্তু এখানে তো তা সম্ভবপর নয়, এখানে সুযোগ হবে না, জানাজানি হয়ে যাবে। গুরুজনেরা কেউ যদি একবার নিষেধ করেন। না না, এখানে নয়, সোয়াই ফিরে গিয়ে। সেই ভালো, কথা দিচ্ছি, আত্মদীপের হাতে খড়ি দেবে তার মা, বাবা নয়। অক্ষর পরিচয়ও করাবে তার মা। সেই যেমন কাশী রাজমহিষী মদালসা করিয়েছিলেন রাজপুত্র অলর্কের। কিন্তু এটা তো আমার ইচ্ছা পূরণ হলো না মঞ্জু। হলো না? তুমি চাও না আমি লেখাপড়া শিখি? তুমি আমাকে ভুল বুঝেছ, সে কথা বলছি না। আমি তোমাকে পুরস্কৃত করতে চাইলাম, আর উল্টে তুমিই তা আমাকে করে দিলে। মঞ্জু আবার মিষ্টি করে হাসল, বলে, কিন্তু সেটাই তো নিয়ম, দেওয়ার নেওয়ার আনন্দ যদি সমান না হয় তবে কিসের এই স্বামী স্ত্রীর সম্পর্ক? বাহ, মাতৃত্ব গৌরবে মঞ্জু আজ অনেক কিছু বুঝতে শিখেছে।